তোমার হাওয়ায় হাওয়ায় যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায়।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে বন্ধুরা।
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো আর স্বাভাবিক আছো। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আজকে শনিবার। আমরা আজকে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করব, যদিও বা সেটা টোকিওতে। রেডি হব। তো প্রায় এখন পৌনে তিনটে মতো বাজে, এখনো রেডি হইনি আমরা। আমার যেহেতু একটু সময় লাগবে তার জন্য আমি তাড়াতাড়ি রেডি হব। আর ওখানে অনুষ্ঠান কটার দিকে স্টার্ট হবে?
পাঁচটা থেকে বলেছে, কিন্তু ছটার মধ্যে আমরা যাব।
আচ্ছা, তো সেখানে ট্র্যাডিশনাল ড্রেস ওয়্যার করে যেতে হবে, তো সেইভাবে ছবিও পাঠিয়ে দিয়েছে। ছেলেদের পাঞ্জাবি পরে যেতে হবে আর মহিলাদের শাড়ি ওয়্যার করে যেতে হবে অবভিয়াসলি। প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি দেরি করবো না, সাজতে বসে পড়বো। চলো দেখো, দেখতে থাকো ভিডিওটা। তো এই শাড়িটা আজকে আমি পরে যাব। তো এটা আমার সঠিক নামটা মনে নেই, এটা আমার দিদিভাই আমাকে দিয়েছিল, মানে আমার ননদ আমাকে পুজোতে গিফট করেছিল, তো সেটা আজকে পরে যাব। তো জানি না কিভাবে কি করে পরবো, আমি সেভাবে শাড়ি পরতে পারি না, কিন্তু অনেক শাড়ি নিয়ে এসেছি। তার মধ্যে বাইরের ওয়েদারটা খুবই খারাপ, যেহেতু ওখানে আমাদের নাম লেখা হয়ে গেছে, তো যেতে হবে। ড্রেসটা পরে নিই, সাজুগুজু করে তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো শেষমেশ বন্ধুরা আমি রেডি হয়ে এখন বাসে উঠেও পড়েছি, তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ। আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর আমার সাজুগুজু দেখে বুঝতেই পারছো যে কত সাজুগুজু করেছি আমি, আর তাতে আমার অনেকটা লেট হয়ে গেছে। বিশেষ করে শাড়ি পরতে পরতে আরও বেশি লেট হয়ে গেছে। বাইরে এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে আমার একদম ভালো লাগছিল না যেতে। একটু যদি আবহাওয়াটা ভালো থাকতো তাহলে আমার মনে হতো যে না ঠিক আছে, গিয়ে খুব দারুণ এনজয় করতে পারবো। এই জন্য আরও বেশি দেরি হয়ে গেছিলো। ওইদিকে ওর বন্ধু অলরেডি একটা স্টেশনে গিয়ে মানে আমাদের জন্য অপেক্ষা করছিল, প্লাস ওকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। আসলে স্টেশনেই ছিল, বড় স্টেশন তো, তার জন্য আরও ওকে খুঁজতে আরও সময় লেগেছিলো। তো শেষমেশ ওকে পেয়ে আমরা প্রায় এক ঘন্টা ওখানে ঘুরঘুর করেছি, তারপর আমরা শেষমেশ এই অনুষ্ঠানে পৌঁছালাম। দেখতেই পাচ্ছ বাঙালিদের কাছে পৌঁছালে কতটা বেশ ভালো লাগে, সবাই একসাথে থাকলে বেশ ভালো লাগে। এখানে অনেকে আসতে পারেনি তার কারণ এই বৃষ্টির জন্য ওয়েদারটা একদম ভালো ছিল না, একদম নববর্ষটা নতুন বছরটা খুব বাজে গেল। প্রথম বছর যদি এরকম এত বৃষ্টি হয়ে যায়। এখানে দেখো অনেক ছোটো ছোটো কিউটি কিউটি বাচ্চাগুলো রয়েছে, ওরা কিন্তু ড্রয়িং করছে। হ্যাঁ, ওখানে বাচ্চাদের স্পেশালি অনেক পারফরমেন্স রাখা হয়েছে, বিশেষ করে ড্রয়িং, তারপর পিয়ানো বাজানো, এগুলো ওই সমস্ত আর কি রাখা ছিল। আর এখানে তোমার দেখতে পাচ্ছ ডিনারের আইটেম কী কী ছিল। এখানে পুরো ফুল প্যাকেজিং করা ছিল। তো পকোড়াটা বেশ টেস্টি ছিল, ফ্রাইড রাইস ছিল, পকোড়া ছিল, একটা মিষ্টি ছিল, আর মাছ মানে মাছের একটা আইটেম ছিল, তো এটা হচ্ছে কাতলা মাছ সম্ভবত, আর হচ্ছে মাংস ছিল, ব্যাস এইটুকুই ছিল। আর এইখানে সবথেকে কঠিন কাজে যেখানে দেখতে পাচ্ছ আমি যে চশমা পরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ড্রয়িং আমাদের সিলেক্ট করতে দিয়েছিল যে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে, কিন্তু প্রত্যেকটা বাচ্চা খুব ভালো এঁকেছে। তো এক একজন এত সুন্দর এঁকেছে, আমি না ওখানে না একটু কনফিউজ ছিলাম যে ফার্স্ট সেকেন্ড থার্ড কাকে করবো। আমরা যে তিনজন দেখতে পাচ্ছ, তিনজন নারীর দল দাঁড়িয়ে রয়েছি, তো এই তিনজন মিলে সিলেক্ট করতে একটু ঘাম ছুটে গিয়েছিলো, বুঝে উঠতে পারছিলাম না যে কাকে থুয়ে কাকে করবো। কিন্তু এই যে যে যাকে প্রথম প্রাইজটা দেওয়া হলো, যে এই যে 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 মিষ্টি মেয়েটা, ও কিন্তু দারুণ এঁকেছে। ওটা একটা অ্যানিমেশন কার্টুন টাইপের একটা ছিল, কিন্তু খুব সুন্দর এঁকেছে, বিশ্বাস করো বন্ধুরা। তোমরা যদি তোমাদেরকে যদি ভালো মতো দেখাতে পারতাম, ইস। তো যাই হোক, এবার ও ফার্স্ট প্রাইজ পেয়ে গেল। আর দুটো বড় বড় মেয়ে, ওরা ভালো এঁকেছে। তো অ্যাকচুয়ালি অ্যানিমেশন ওরা এঁকেছিল, কিন্তু ওরা যতটুকুই করেছে খুব ভালো এঁকেছিল। তো এইখানটায় আমি একটুখানি বক্তৃতা দিচ্ছিলাম যে সবাই খুব ভালো এঁকেছিল, কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, সবাই খুব ভালো এঁকেছে, কিন্তু সবার প্রাইজ আছে, তুমি তো ফার্স্ট সেকেন্ড থার্ড একটু সিলেক্ট করতে আমাদের সত্যি অনেকটা সময় লেগে গেছিলো, বুঝতে পারছিলাম না আমরা যে কাকে থুয়ে কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করবো। যাই হোক, এভাবে একটু অনেক বাচ্চাদের মন খারাপ হয়ে গেছিলো, একজন তো পুরো একদম মনটা এতটা খারাপ হয়ে গেছিলো। চলো এই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
ষোলো বাজে এখন, এগারোটা ষোলো বাজে। বাস মিস করে ফেলেছি, লাস্ট বাস এগারোটা তিনে ছিল, তো সেই বাস মিস করে এখন আমরা দুজন প্রায় তিরিশ মিনিট হাঁটতে হাঁটতে মানে হবে আমাদের। কি রাতে পরিবেশ।